প্রশ্ন আছে? একজন একটা প্রশ্ন জানতে চেয়েছিল যে বলেছে এক শাইখ, আহলে হাদিসের শাইখ বলেছে কবরে মানুষকে জিন্দা করা হবে না, এটার কোনো প্রমাণ নাই। নওয়াজবিল্লাহ বলেন, আরো জোর কন নওয়াজবিল্লাহ। কবরে মানুষকে জিন্দা করা হবে, এটার কোনো প্রমাণ নাই। আপনারা কি মনে করেন কবরে জিন্দা করা হবে নাকি হবে না? এর কিরকম শায়েখ আমার বোঝা আসে না। এগুলি কি শায়েখ নাকি ইহুদিদের এজেন্ট? আমার যে ইহুদিদের এজেন্ট তো আমরা বলতেই পারি, কারণ দেশে এত তছনছ হয়ে গেল, ছাত্র বিপ্লব হলো, ওরা জুলুমের বিপক্ষে ফতোয়া না দিয়ে ওরা আরো ফতোয়া দেয় ছাত্র বিপ্লব নাকি জায়েজ নেই। এই শাইখরা ফতোয়া দিয়েছে, নওয়াজুবিল্লাহ বলেন। এই শাইখ বলেছে, আমার কাছে ভিডিও আছে, বলেছে কবরে নাকি মানুষকে জিন্দা করা হবে, এটার কোনো প্রমাণ নাই। নওয়াজুবিল্লাহ মিন জালিক। এবার আসেন কোরআন শরীফের সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াত, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউযিল্লুল্লাহুজ জালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। নিশ্চয় আল্লাহ ঈমানদারদেরকে শাশ্বত বাক্য দিয়ে মজবুত করবেন দুনিয়া এবং আখিরাতে। মুফাসসিরিন একরাম লিখেন তাফসীর, এরা তাফসীর পড়ছে কিনা আমার সন্দেহ হয়, গ্রহণযোগ্য তাফসিরে লিখছে এই আয়াতটা কবরের আযাবের ব্যাপারে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইমানদার ব্যক্তিকে আল্লাহ দুনিয়া এবং কবর, আখিরাতের প্রথম মঞ্জিল কবরে শাশ্বত কালেমায়ে তাওহীদ দ্বারা মজবুত করবেন। গেল একটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিসগুলি, কবরের আযাবের হাদিসগুলি এত বেশি পরিমাণ বর্ণিত হয়েছে মোতাওয়াতের পর্যায়ে। রফিক ভাই, মোতাওয়াতের পর্যায়ে, মোতাওয়াতের কাকে বলে জানেন? যে হাদিসটা এত বেশি পরিমাণ রাবি থেকে বর্ণিত হয়েছে যেটাকে খণ্ডন করার কোনো শক্তি, এটাকে বলা হয় মোতাওয়াতের হাদিস। মনে থাকবে? এই আযাবে কবরের হাদিসগুলি এমন মোতাওয়াতের পর্যায়ে গেছে, রাসূলুল্লাহ বলেছেন মুর্দারকে যখন দাফন করা হয় তখন দাফনকারীরা 40 কদম যাইতে না যাইতে দুইজন ফেরেশতা আসে, মুনকার এবং নাকির, দুইজন ফেরেশতা এসে তাকে বসায়, পায়ুজুল লিসান, তাকে বসায় এবং তাকে প্রশ্ন করা হয় মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এগুলি সহিহ হাদিস, মুতাওয়াতির হাদিস। বলেন ওহী মতলু অস্বীকার করলে যেমন কাফের, ওহী গায়রে মতলু ইনডাইরেক্ট ওহী সহিহ হাদিস অস্বীকার করলে সেও কাফের। রাসূলুল্লাহ বলেছেন, কবরে জিন্দা করা হয় প্রশ্ন উত্তর করার জন্য। হ্যাঁ, কারো যদি বডি নষ্ট হয়ে যায়, মাছে খাইছে, বাঘের পেটে, আল্লাহ কি এক কোটি বডি বা তার রুহুকে জিন্দা করে জিজ্ঞেস করতে পারে না? বডি সহ জিন্দা করুক বা বডি ছাড়া রুহুকে উপস্থিত করুক, ঘটনা কি সত্য নাকি মিথ্যা? সত্য। একাধিক হাদিস আছে। এই জন্য যারা এই সমস্ত কথা বলে এদের কথা বিশ্বাস করবেন না। আমার ইউটিউবে দুইটা বয়ান আছে। একটা হচ্ছে মোমেন ব্যক্তির কবর জিন্দেগি, এই মসজিদের বয়ান, আলহেরা মিডিয়া থেকে প্রকাশিত। আরেকটা হচ্ছে পাপী ব্যক্তির কবর জিন্দেগি। এই দুইটা ভলিউম আপনারা শুনবেন ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। যারা সুন্নত পড়বেন সুন্নত পড়েন।